হরে কৃষ্ণ। সকলকে আমার প্রণাম জানাই। আশা করছি সকলে ভালো আছেন। তো আমরা নিত্যদিনের গীতা ক্লাসে তৃতীয় অধ্যায় কর্মযোগ ৮ নং শ্লোক পড়ব আজকে। তো আমরা পড়ছিলাম কর্ম করবে নাকি কর্ম ত্যাগ করবে, অর্জুন প্রশ্ন করেছিল। তো সেই প্রসঙ্গে ভগবান বলছেন শ্লোক ৮-এ, নিয়তং কুরু কর্মত্যং কর্ম জেয় হি অকর্মণ শরীরযাত্রাপি চ তেন প্রসিদ্ধেত অকর্মণ। নিয়তং কুরু কর্মত্যং কর্ম জেয় হি অকর্মণ শরীরযাত্রাপি চ তে ন প্রসিদ্ধেত অকর্মণ। অনুবাদ: তুমি শাস্ত্রোক্ত কর্মের অনুষ্ঠান করো, কেননা কর্মত্যাগ থেকে কর্মের অনুষ্ঠান শ্রেয়। কর্ম না করে কেউ দেহযাত্রা নির্বাহ করতে পারে না। এখানে সরাসরি নির্দেশনা দিচ্ছেন। আমরা এই কদিন ধরে পড়ছিলাম যে কর্ম ত্যাগ করার যে ভান করছে লোকে, অনেকে ভণ্ডামি, মিথ্যাচার, তো সেইগুলো করতে ভগবান নিষেধ করছে যে সেই মিথ্যাচারী থেকে কেউ যদি অনাসক্ত হয়ে কর্ম করে তাহলে সে হচ্ছে কি তার থেকে শ্রেষ্ঠ, উন্নত। তো সে প্রসঙ্গে আমরা গত ক্লাসে বলেছিলাম যে যে সমস্ত ভণ্ড সাধু লোক ঠকাবার জন্য ধ্যান করার ভান করে তাদের থেকে একজন কর্তব্যনিষ্ঠ মেথরও অনেক মহৎ। তো শ্লোক ৮-এ সে কথাটাই ভগবান বলছেন যে তুমি কর্মত্যাগ করো না, কর্ম করো, কিন্তু কিরকম ধরনের কর্ম করো? শাস্ত্রোক্ত, শাস্ত্রে যে ধরনের কর্ম করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। কেন? যে কথাগুলো আমরা আগে আলোচনা করেছি যে কর্ম না করে কেউ দেহযাত্রা নির্বাহ করতে পারে না। যে দেহযাত্রা আমাদের শরীরের জন্য যে বেসিক কিছু জিনিসপত্রের প্রয়োজন রয়েছে, তাই না? আমার খাদ্য সবারই লাগে, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, ধর্ম করার অধিকার, তো তারপরে বাসস্থান, কোথাও থাকতে হবে, মাথা গোঁজার জায়গা, এগুলো করার জন্য দেহযাত্রাটা নির্বাহ করার জন্য কিন্তু আমাদের কর্ম করতে হবে। কিরকম কর্ম? শাস্ত্রোক্ত। এখানে অর্জুনকে যেমন বলছেন যে তিনি তাকে শাস্ত্র নির্ধারিত ক্ষত্রিয় ধর্ম পালন করতে উপদেশ দিয়েছিলেন। অর্জুন ছিলেন গৃহস্থ ও সেনাপতি, তাই শাস্ত্র নির্ধারিত গৃহস্থ ক্ষত্রিয় ধর্ম পালন করাই ছিল তার কর্তব্য।
তো আমরা কি আছি? আমরা যে যে আশ্রমে রয়েছি, ব্রহ্মচারী, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, আমাদেরও কিছু ধর্ম রয়েছে। যেমন কালকে মহারাজ বলছিলেন যে কিছু না কিছু ত্যাগ করা, ত্যাগ করা হচ্ছে আমাদের গৃহস্থদের মূল ধর্ম। কি ত্যাগ করা? গৃহস্থদের মূল আসক্তি থাকে টাকা পয়সার প্রতি, টাকা পয়সা, স্ত্রী পুত্র ধনজনের প্রতি। তো মূল এই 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 জায়গাটাতে গিয়ে কিন্তু আমরা আটকে যাই। অনেকেই দেখা যাচ্ছে খুব ভক্তি করছি, মানে কি বলে, খুব দেখাচ্ছি ভালো ভক্ত, বড় বড় লেকচার দিচ্ছি, কিন্তু যখন দেখা যায় অর্থের ব্যাপারটা চলে আসে তখনই কিন্তু বেলুনটা চুপসে যায়। কেন? কেন টাকা পয়সা ছাড়া কি ভগবানের সেবা হয় না? যেমন আমাকে অনেক এরকম প্রশ্ন করে যে মাতাজি অর্থ ছাড়া ধর্ম ভক্তি হবে কি? আমি বলছি ভক্তি করতে অর্থের কোনো প্রয়োজন নেই, কিন্তু আপনার যদি অর্থ থাকে তাহলে সেটা যদি আপনি ভগবানের সেবায় না লাগান সেটা আপনার দোষ আছে। তো গৃহস্থের এই ধরনের অনেক কি বলে দায়িত্বের মধ্যে এটা একটা প্রধান দায়িত্ব, দান করা। কেন? সেটা ভগবান অর্জুন শিখিয়ে দিয়ে গেছেন। যেমন আমরা গতকালকে গিয়েছিলাম প্রভাস তীর্থে। প্রভাস তীর্থে গিয়ে আমাদের মহারাজ আমাদেরকে সেখানে ব্রাহ্মণদের, বৈষ্ণবদের দান করা, সেবা করা, তার মহিমা সম্পর্কে অনেক কিছু বলেছেন এবং আমরা সেখানে করলাম টুকিটাকি। এবং কৃষ্ণের কথা বলেছেন, ভগবান কৃষ্ণ এই কাজটা করেছেন। প্রভাস তীর্থে তিনি এসেছিলেন ব্রাহ্মণদেরকে, তৎকালীন সময়ে যারা ছিল, এখনকার ব্রাহ্মণ বলতে আপনাকে যদি ব্রাহ্মণ বলা হয় আপনাকে বৈষ্ণব ব্রাহ্মণ বিবেচনা করতে হবে। অনেক সময় দেখা যায় আমরা আমাদের পাড়া ঘরের অনেক ব্রাহ্মণরা থাকে, ব্রাহ্মণ কিন্তু আচার আচরণের কোনো ঠিক নেই, তো তাদেরকে বলা হচ্ছে দ্বিজ বন্ধু। অ্যাকচুয়ালি তারা ব্রাহ্মণের ঘরের সন্তান কিন্তু ব্রাহ্মণ নয়। কিন্তু তার যদি সে কোয়ালিটি থাকে তাহলে আপনি তাকে ব্রাহ্মণ বলে মান্য করতেই পারেন। আর আরেকটা হচ্ছে আমাদের যারা যে বৈষ্ণব ব্রাহ্মণ, বৈষ্ণব ব্রাহ্মণ কি? তো ব্রাহ্মণত্ব অর্জন করে যখন তারা ব্রাহ্মণে পরিণত হয়, ব্রাহ্মণের গুণাবলী, ব্রাহ্মণের রীতিনীতি, শুচিতা, শুদ্ধতা, শিক্ষা, শাস্ত্রজ্ঞান, এগুলো অর্জন করার পর যখন ব্রাহ্মণে পরিণত হয়। তো যাই হোক, সে প্রসঙ্গে এখানে বলছেন যে তো আমাদের যার যার আশ্রম অনুযায়ী আমাদের কিছু শাস্ত্রে উক্ত ধর্ম রয়েছে, সেই ধর্মগুলো আমাকে করতে হবে। যেমন ব্রহ্মচারীদের জন্য তপস্যা করা, তপশ্চর্যা করা, তারপরটা কি বলে শাস্ত্র অধ্যয়ন করা, জ্ঞান অর্জন করা, এগুলো হচ্ছে তাদের কাজ।
তো এরকম বিভিন্ন আশ্রমের কিছু কাজ রয়েছে, দায়িত্ব। তো এখানে সেরকম একটা কথা, খুব সুন্দর একটা কথা বলেছে, তথাকথিত ত্যাগীরা যারা দেহ প্রতিপালন করবার জন্যই ত্যাগের অভিনয় করে, ভগবান তাদের কোনো রকম স্বীকৃতি দেননি, শাস্ত্রেও তাদের স্বীকৃতি দেওয়া হয়নি। মানে কি বলছে, তথাকথিত ত্যাগী, দেখাচ্ছি আমি ত্যাগ করছি, অথচ এই ত্যাগটা কি জন্য বলা হচ্ছে, যারা দেহ প্রতিপালন করবার জন্যই ত্যাগের অভিনয় করে। খুব সুন্দর কথা না? দেখাচ্ছে কি আমি ত্যাগ করেছি, অথচ এই যে ত্যাগটা করেছে দেখাচ্ছে, এটা দেহ প্রতিপালন করার জন্য ত্যাগের অভিনয়। আমার কালকে আমরা যখন ভালকা তীর্থর দিক দিয়ে যাচ্ছিলাম, তখন ছোট ছোট বাচ্চাগুলো এসে 10টা টাকা দেন, বাবা মাগুলো সামনে বসে আছে, হাসছে, মানে বস্তি ঘরের মতো, মা বসে আছে, বাবা বসে আছে, বাচ্চাগুলোকে পাঠিয়ে দিচ্ছে, ছোট ছোট বাচ্চা যা ভিক্ষা করে নিয়ে আয়। তো বাচ্চাগুলো ধরছে। তখন বাচ্চা এলো, তখন আমি বললাম, বলছে 10টা টাকা দাও বিস্কিট খাবো। আমি বললাম টাকা পাপাকে পাস যাকে মাংনা, যে টাকা দেওয়ার দায়িত্বটা কার? তোমার পিতার, বাবার। সুতরাং মানুষের কাছে না চেয়ে বাবাকে গিয়ে বলো যে আইসক্রিম খাবো বা বিস্কিট খাবো, বাবা কিনে দাও। বা যদি বাবার কাছে না থাকে বাবাকে ইনকাম করে আনতে বলো। মানে সেটা কি, এই যে আমরা অনেক সময় এরকম দেখাচ্ছি, আহারে আমি একদম মানে কিছু নাই, অনেকে দেখা, কিন্তু এই ত্যাগের অভিনয় করে কি করে দেখা যায়, ভিক্ষা করে বিভিন্ন লোকের কাছ থেকে নিয়ে নিয়ে চলে। যেমন আমাদের একটা মাতাজি একবার এরকম বলেছিল, মাতাজি আমাদের যে এখানে একাদশীর দিনে একজন সাধু আসে ভিক্ষা নিতে, একাদশীর দিন সাধু আসে, ঠিক আছে, সাধু জানেন তো? হ্যাঁ সাধু। কিরকম সাধু? হ্যাঁ বলে তো গোপালের ভোগ দেয়, এটা দেয় ওটা দেয়, তো আমরা সবাই অনেক টাকা পয়সা ওনাকে দিই, ও দিয়ে উনি চলে। কিরকম চলা চলে। কিছুদিন পর আমি যখন এরকম বললাম, দেখুন ভালো করে দেখে বুঝে দেবেন, কারণ এরকম সাধুর বেশে অনেক এরকম ভণ্ড থাকে। তো কিছুদিন পরে সে ফোন দিয়ে, মাতাজি আপনি কি করে জানতেন, একদম সঠিক কথা বলেছেন। কি সঠিক বলেছি? বলে ও তো এক মহিলাকে নিয়ে ভেগেছে। এই হচ্ছে অবস্থা, বুঝতে পেরেছেন? আমরা অনেককে সাধু বলে হয়তো সম্মান করি, দেখি, দেখতে মনে হয় খুব ভালো, অ্যাকচুয়ালি তার ভেতরে কি আছে, তাই না? ভেতরে যাই হোক, অন্তত তার আচার আচরণ কি আছে সেটা কি করে বুঝবো? কিন্তু কখনোই ভগবান এই ধরনের ত্যাগের অভিনয়কে স্বীকৃতি দেননি।
কারণ তোমার দেহটা তো রয়েছে, তাই না? দেহ প্রতিপালন করতে হবে। আর যারা গৃহস্থ আশ্রমে প্রবেশ করেছো, তোমাদের সন্তান স্ত্রী, তুমি যদি এখন তাদের ছেড়ে চলে যাও, তাদের প্রতি দায়িত্ব পালন না করো, তাহলে তাদেরকে কি ওই যে বললাম ভিক্ষা করতে হবে তখন। যদি যারা মোটামুটি ইনকাম করার মতন অবস্থা আছে, সবার তো থাকে না। এমন প্রচার করতে গিয়ে এরকম অনেকের ঘটনা শুনি তো, মহিলাদের এরকম অবস্থা, বিশেষ করে অনেকেই দেখা যায় অল্প বয়সে বিয়ে হয়ে গেছে, ইনকামের কোনো ব্যবস্থা নেই, বাপের বাড়ির অত তেমন কোনো ইয়ে নেই, প্রতিপত্তি নেই, তখন স্বামীর ঘরে আছে, স্বামীর কথা শুনে হলেও অনেক সময় অনেক যে সময় দেখা যায় স্বামী টর্চারও করছে, কিন্তু তারপরেও কি করছে, সংসার করতে হচ্ছে। কেন? কারণ বাপ মা বলবে জায়গা নিয়ে এখানে বিয়ে করেছিস, যা করিস স্বামীর ঘরেই কর, নিজের কিছু করার মতো অবস্থা নেই। তখন কি দেখা যায় সে অনেক কষ্ট অত্যাচার সহ্য করে হলেও কিন্তু ওই ঘরটা ছাড়তে চায় না, সুখ শান্তি না পেলেও। তো এটা কি যে দেহযাত্রা নির্বাহ করা আমাদের তো করতে হবে, দেহযাত্রা নির্বাহ করে চলতে হবে, সবার বেসিক নিডস রয়েছে। পুরুষের কাজ হচ্ছে বাইরে থেকে ইনকাম করে এনে দেওয়া, আর মহিলাদের কাজ ঘরের ভেতরে সংসার, সন্তানাদি প্রতিপালন করা। তাহলে ব্যালেন্সটা মেনটেন হয়ে থাকে। হয়তো এখন দেখা যাচ্ছে কি হচ্ছে, সন্তানগুলো বড় হচ্ছে কাজের লোকের কাছে, দাদু ঠাকুমা এরকম অনেকের কাছে বড় হচ্ছে। আর দাদু ঠাকুমা বা দিদা দাদু যারা থাকে এদের কথা বলাই বাহুল্য, এরা এতটা আদর স্নেহ ভালোবাসা দেয় যে যত তুমি অন্যায় করো না কেন। আমি একজনকে দেখেছি এরকম, যে এত দুরন্ত ছিল, মাটা চাকরি করতে চলে যায়, থাকে ঠাকুমার কাছে, ঠাকুমা তো একটা ফুলের টোকাও দিতে দেবে না কাউকে, কাউকে শাসন করতে দেবে না। এত বেয়াদব ছেলে, এত বেয়াদব, মানে বলার কোনো ভাষা নেই। বড় মানুষকে পর্যন্ত কি বলবে না বলবে মুখে বলছে। আমাকে একদিন বলছে আপনি একটা বদমাইশ। পরে আমি ওর মার সামনে বললাম, তোর মা কিছু বলেছে না না বলেছে জানি না, আরেকবার এরকম উল্টোপাল্টা কথা বলবি ঠাস করে দুটো লাগিয়ে দেবো কিন্তু। মা কিছু বলছে না। তারপরে আর অন্যান্য এই যে আদর স্নেহ ভালোবাসা দিয়ে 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 সংস্কার দিচ্ছে না। আর এদিকে বাবা মাও কিছু বলছে না, কারণ সারাদিন বাবা মা ঘরে থাকে না, একটু সময়ের জন্য আসে, তার মধ্যে কি বা শাসন করবে আর কি বা সংস্কার শেখাবে। আর যাদের কেউ নেই, মানুষ হচ্ছে কাজের লোকের কাছে, কাজের লোকের কাছে দিয়ে চলে যাচ্ছে। কাজের লোক একটা বাচ্চাকে কি সংস্কার দেবে? তা আমরা টাকা পয়সা তো ইনকাম করছি, দেখা যাচ্ছে বাড়ি ঘর করছি, ছেলেকে ইংলিশ মিডিয়াম স্কুলে পাঠাচ্ছি, বড় জায়গায় পাঠাচ্ছি, কিন্তু ওই যে বাবা মায়ের সংস্কার, আমরা এরকম একটা সিরিয়ালে দেখেছিলাম যে ছেলে মানে ভ্যাগাবন্ডের মতো হয়ে গেছে, যাযাবর টাইপের হয়ে গেছে। কেন? বাবা মা সময় দেয় না, এই জন্য ছেলে এদিক ওদিক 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 ঘুরে বেড়ায়, বাবা মায়ের প্রতি খুব রাগ। তো এই যে এই জিনিসগুলো করে করে এভাবে কি হচ্ছে, এরকম প্রচুর প্রচুর আমাদের সমাজে রয়েছে সন্তানরা। তো তাদেরকে আমাদের সংস্কার দিতে হবে। এজন্য কি হচ্ছে, শাস্ত্র নির্ধারিত কিছু কর্তব্যকর্ম আমাদের রয়েছে। দেখা যায় নারীরা ঘর সামলাবে, সন্তানদেরকে সংস্কার দেবে, সংসারটাকে জুড়ে রাখবে। আর পুরুষেরা কি করবে, বাইরে গিয়ে টাকা পয়সা ইনকাম করে নিয়ে আসবে, সন্তানের স্ত্রীর ভরণ পোষণ করবে। তাহলে কি একটা ব্যালেন্স মেনটেন হয়ে থাকে। এখন তো আমরা অনেকে আছে ঠিক আছে যে না হয়তো চলতে পারছে না, একজনের ইনকামে দুজন করছে টুকিটাকি। তো অনেকে আছে দেখা যায় টাকা পয়সার জন্য করছে, টাকা পয়সার পিছনে দৌড়াচ্ছে, দৌড়াতে গিয়ে একটা সময় বুঝতে পারে যে না কি করলাম। যাই হোক, এই কথাগুলো বলার মানে হচ্ছে শাস্ত্রোক্ত কর্ম করা। নারীদের জন্য পুরুষদের জন্য কিছু শাস্ত্রোক্ত কর্ম রয়েছে, প্রতিটা আশ্রমের জন্য শাস্ত্রোক্ত কর্ম রয়েছে, বর্ণের জন্য শাস্ত্র নির্ধারিত কিছু কর্ম রয়েছে। সেই জিনিসগুলো আমাদের করা উচিত। কীরকম এখানে তাই বলা হচ্ছে যে এই জড় জগতে প্রত্যেকেরই অবশ্য জড় প্রকৃতির উপর কর্তৃত্ব করবার কলুষময় প্রবৃত্তি আছে, অর্থাৎ ইন্দ্রিয় তৃপ্তির বাসনা আছে। সেই কলুষময় প্রবৃত্তিগুলোকে পরিশুদ্ধ করতে হবে। শাস্ত্র নির্দেশিত উপায়ে তা না করে কর্তব্যকর্ম ত্যাগ করে এবং অন্যের সেবা নিয়ে জীবিকা নির্বাহ করে তথাকথিত অতীন্দ্রিয়বাদী যোগী হবার চেষ্টা করা কখনোই উচিত নয়। অর্থাৎ শাস্ত্রে নির্ধারিত কর্তব্যকর্ম করতে হবে। সেই সম্পর্কে পরের শ্লোকে বলবেন যে শাস্ত্র নির্ধারিত কর্তব্যকর্ম কি? বিষ্ণুর সন্তুষ্টির জন্য বা প্রীতি সম্পাদন করার জন্য কর্তব্য করা। সেটা আমরা নেক্সট ক্লাসে পড়ব কি করতে হবে, ঠিক আছে? তো আজকে এখানেই রইল। তো আপনারা কে কোথায় থেকে ক্লাস শুনছেন, অন্তত মাঝে মাঝে আপনাদের কোন জায়গা থেকে দেখছেন, যারা নতুন চিনি না তারা পরিচয় দিতে পারেন। আর যারা পুরনো ভক্তরা রয়েছেন অন্তত পক্ষে একটা হরে কৃষ্ণ লিখতে পারেন, তাই না? যে হ্যাঁ মাতাজি ক্লাসটা দেখছি, অন্তত পক্ষে হরে কৃষ্ণ বা প্রণাম দিলাম, প্রণামের একটা প্রতি উত্তর দিতে পারেন, ঠিক আছে? যে ক্লাসটা শুনলাম, শুনে প্রণামের প্রতি উত্তর দেয়া, এটা একটা সভ্যতা।
ভদ্রতা বা শিষ্টাচার, যে কেউ যদি আমাদেরকে হরে কৃষ্ণ বলে আমরা হরে কৃষ্ণ বললাম, কেউ প্রণাম দিলে তাকে আমরা প্রণাম দিলাম, তাই না? এগুলো রোজ রোজ বলার কথা না, একদিন বললেই শিখে নেওয়ার কথা। আশা করছি এই শিষ্টাচারটা সকলে শিখে নেবেন, ঠিক আছে? আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর শেয়ার করবেন, যাতে অন্যান্য ভক্তদের কাছেও, মানে অন্যান্য অনেকে আছে যারা হয়তো গীতা সম্পর্কে জানে না, আপনাদের আত্মীয় স্বজন, আশেপাশের লোকজন, তারা যাতে এই কথাগুলো শুনতে পারে, ঠিক আছে? বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।